হে গাইজ, আমি অর্ণব, আর এই ভিডিওতে আমি 2017 সালের একটি ফ্যান্টাসি ড্রামা থ্রিলার সিনেমার সম্পূর্ণ এক্সপ্লেনেশন করব। সিনেমাটির নাম হচ্ছে the shape of water. সিনেমাটির পরিচালনা করেছেন পরিচালক গুইলেরমো ডেল টোরো, যিনি এর আগেও বেশ কিছু দারুণ দারুণ সিনেমার পরিচালনা করেছিলেন, like Hellboy, Pacific Rim, Marvel কমিক্সের একটি চরিত্র ব্লেড ও ইত্যাদি। আর সিনেমার অ্যাচিভমেন্টের কথায় আসলে এক গুচ্ছ অ্যাওয়ার্ড পেয়েছে সিনেমাটি। তার মধ্যে রয়েছে একগুচ্ছ একাডেমি অ্যাওয়ার্ডস মানে Oscar, best picture, best music, best production design, best directing ইত্যাদি ক্যাটাগরিতে এই সিনেমাটি অস্কার পায়। একই সাথে রয়েছে একগুচ্ছ বাফটা এবং Golden Globe award. So I hope এখন বুঝেই গিয়েছেন যে এটি কেমন টাইপের সিনেমা। ওয়েল, যাই হোক, এবার সিনেমার ব্যাপারে কথা বলি। গল্পের মেল চরিত্র হচ্ছে এলিসা এসপোসিতো। এসপোসিতো কথার অর্থ হচ্ছে অনাথ। ওয়েল, এলিসার কোনো মা বাবা নেই এবং ছোটবেলায় তাকে একটি নদীর পাশে পাওয়া গিয়েছিল। এলিসা কথা বলতে পারে না এবং তার ঘাড়ে অর্থাৎ কানের নিচে গলায় তিনটি চেরা দাগ রয়েছে। তবে পরে তাকে গিলিস নামক একজন মধ্যবয়স্ক মানুষ দত্তক নেয়। গিলিস পেশায় একজন ইলাস্ট্রেটর, অর্থাৎ যে ছবি টবি আঁকে, এবং সেই এলিসাকে লালন পালন করে বড় করেছে। আর এই গোটা দুনিয়া এলিসার সব থেকে কাছের যদি কোনো মানুষ হয়ে থাকে সেটা হচ্ছে গিলিস। সো যেমনটা বললাম যে এলিসাকে নদীর ধারে পাওয়া গিয়েছিল এবং তার ঘাড়ে তিনটে দাগ, সবকিছুর একটা রহস্য রয়েছে যেটা লাস্টে বুঝে যাবেন। একই সাথে এলিসা কথা বলতে পারে না, অর্থাৎ সে একটি মিউট পার্সন, তবে সে সবকিছু শুনতে পারে আর তার কথা বলতে না পারারও একটি রহস্য রয়েছে। এলিসা একটি জায়গায় কাজ করে, সেটি হচ্ছে আমেরিকার একটি সিক্রেট রিসার্চ ল্যাব। সেখানে সে ক্লিনিং এর কাজ করে, অর্থাৎ অ্যাজ এ ক্লিনার, এবং সেখানে তার একটি বন্ধু রয়েছে যার নাম হচ্ছে জেলডা। জেলডার সাথে তার খুবই ভালো বন্ধুত্ব এবং জেলডা তাকে সব কাজে হেল্প করে। গল্পের টাইমলাইন হচ্ছে 1962, অর্থাৎ কোল্ড ওয়ার, মানে আমেরিকা ভার্সেস সোভিয়েত। আর এমনই মুহূর্তে সেই রিসার্চ ল্যাবে একটি নতুন অ্যাসেটস আনা হয়েছে, যেটা হচ্ছে একটি জলের ক্রিচার, মানে জলের একটি জন্তু। একটি বড় ট্যাঙ্কে করে জন্তুটিকে আনা হয়েছে এবং এই জন্তুটিকে দক্ষিণ আমেরিকার একটি নদী থেকে ধরা হয়েছে। আর তাকে এখানে আনার উদ্দেশ্য হচ্ছে তার উপর হবে বিভিন্ন ধরনের রিসার্চ। আর এই সম্পূর্ণ কাজের ইনচার্জে রয়েছেন রিচার্ড স্ট্রিকল্যান্ড, যে খুবই একটি অ্যারোগেন্ট মানুষ, এবং তার মুখ থেকে জানতে পারি যে অ্যামাজনিয়ানরা এই জন্তুটিকে ভগবান হিসেবে মনে করে, ইভেন তাকে ফুল ফল এসব চড়ায়, যেহেতু স্ট্রিকল্যান্ড এসব একদমই বিশ্বাস করে না। সেই জন্তুটির উপর গবেষণার দায়িত্বে রয়েছেন ডক্টর রবার্ট হফস্টেটলার। তবে তারও একটি সিক্রেট রয়েছে, সে হচ্ছে একটি রাশিয়ান স্পাই, যার আসল নাম হচ্ছে ডিমিট্রি, এবং তাকে সোভিয়েতের তরফ থেকে পাঠানো হয়েছে যে আমেরিকানসরা এই জন্তুটির থেকে যদি নতুন কিছু ডিসকভার করতে পারে সেই ডেটাগুলো সে সোভিয়েতকে সাপ্লাই করবে, মানে একটা কমন স্পাই যেটা হয়ে থাকে। সো এলিসা এবং জেলডা তারা দুজনেই সেখানে ক্লিনিং এর কাজ করে। তবে সেখানে একদিন একটি ভয়ানক ঘটনা ঘটে আর আমরা স্ট্রিকল্যান্ডকে দেখতে পারি সেই রিসার্চ ল্যাবের দরজাটি থেকে বেরিয়ে এসে মাটিতে পড়ে ছটফট করছে আর তার হাত থেকে গল গল করে রক্ত পড়ছে। আমরা জানতে পারি যে সেই ক্রিচারটি স্ট্রিকল্যান্ডের দুটো আঙ্গুল কামড়ে ছিঁড়ে দিয়েছে। পরে এলিসা এবং জেলডার কাছে দায়িত্ব পড়ে সেই রিসার্চ ল্যাবটিকে পরিষ্কার করার জন্য। তারা সেখানে গিয়ে দেখে যে চারদিকে রক্ত আর রক্ত এবং স্ট্রিকল্যান্ডের দুটো আঙ্গুল মাটিতে পড়ে রয়েছে। তারা যখন সেই জায়গাটি পরিষ্কার করছিল তখন এলিসা সেই জন্তুটির দিকে তাকায়, ইভেন সেই জন্তুটিও একভাবে এলিসার দিকে তাকিয়ে থাকে।
যেন মনে হচ্ছিল তারা দুজন একে অপরকে চেনে। তারপর একদিন স্ট্রিকল্যান্ড এলিসা এবং জেলডাকে ডেকে পাঠায় এবং তাদের দুজনকে দায়িত্ব দেয় সেই রিসার্চ ল্যাবটি পরিষ্কার করার জন্য। তবে একই সাথে তাদের একটি ওয়ার্নিংও দেয় যে সেই জন্তুটির কাছে যেন না যায়, কারণ সে খুবই খতরনাক। কারণ স্ট্রিকল্যান্ডের আঙ্গুলের সাথে সে কি করেছে সেটা তো আমি অলরেডি বলে দিয়েছি। তবে জন্তুটি স্ট্রিকল্যান্ডের যে আঙ্গুলটি কামড়েছে তারও একটি কারণ আছে, যেটা একটু পরেই বুঝবেন। এবার এলিসাকে নিয়ে কিছু কথা বলি। সো এলিসা তো কথা বলতে পারে না, সেটা তো আমি বলেইছি। এলিসা খুবই রুটিন মাফিক চলে, সে ডিম সিদ্ধ খেতে খুবই পছন্দ করে, একই সাথে সে জল খুব পছন্দ করে, মানে জলের প্রতি তার অবসেশন, জল খেতে নয়, জাস্ট জলটাকেই সে পছন্দ করে। তার অবসেশনটা এতটাই যে সে রেগুলার বাথটাব ভর্তি জলের মধ্যে ঢুকে মাস্টারবেট করে। তো যেহেতু এলিসা এবং জেলডার উপর দায়িত্ব পড়েছে সেই ল্যাবটিকে ক্লিনিং এর, তো এলিসা রেগুলার যেত এবং জন্তুটির দিকে একভাবে তাকিয়ে থাকতো। এরকমভাবে সময় কাটতে থাকে আর এলিসা রেগুলার একটি করে বয়েলড এগ অর্থাৎ ডিম সিদ্ধ নিয়ে গিয়ে সেই জন্তুটিকে দিত, ইভেন জন্তুটিও সেটা খেত। এলিসা এবং সেই জন্তুটি সাইন ল্যাঙ্গুয়েজে একে অপরের সাথে কমিউনিকেট পর্যন্ত করতো, মানে এলিসা কি বলতে চাইছে সেটা যেন জন্তুটি বুঝতে পারছে। এলিসা তার পছন্দের কিছু মিউজিক নিয়ে যেত সেখানে বাজানোর জন্য এবং সিনগুলি দেখে যেন মনে হচ্ছিল যে জন্তুটিও সেই মিউজিকগুলোকে পছন্দ করছে। ক্রিচারটি যখন সে ট্যাঙ্কের মধ্যে থাকতো, এলিসা সেই ক্রিচারটির সামনে নেচে দেখাতো আর সেই ক্রিচারটিও এলিসার কোম্পানিকে খুবই এনজয় করতো। তবে এরকমই একদিন এলিসা যখন জন্তুটিকে খাওয়াতে যায়, মানে তার জন্য যে রেগুলার বয়েলড এগ নিয়ে যায়, সেই মুহূর্তে সে লক্ষ্য করে জন্তুটির হাত পা সম্পূর্ণভাবে বাঁধা, তাকে জল থেকে তুলে একটি জায়গায় রেখে দেওয়া হয়েছে এবং সেখানে চলে আসে স্ট্রিকল্যান্ড, যে জন্তুটির উপর খুবই টর্চার করছে। ইভেন এলিসা এর আগেও খেয়াল করেছে যে স্ট্রিকল্যান্ডের লাঠিতে রক্ত লেগে রয়েছে। সো এবার সম্ভবত হয়তো বুঝেছেন যে স্ট্রিকল্যান্ডের আঙুলটি কেন কামড়ে দিয়েছিল সেই জন্তুটি। এলিসা এবং সেই জন্তুটি যে একে অপরের সাথে কমিউনিকেট করতো, ইন্টারাক্ট করতো, সেটা ডক্টর হফস্টেটলার অনেক আগেই দেখে নিয়েছিল এবং সে জানতো। সে তার রাশিয়ান কমরেডদের এই ব্যাপারে জানিয়েও ছিল, যদিও তারা ডক্টর হফস্টেটলারের কথাগুলিকে তেমন সিরিয়াস নেয় না। ডক্টর হফস্টেটলার খুবই ভালো মনের মানুষ, যে নিজের মন থেকে জন্তুটিকে নিয়ে রিসার্চ করতে চায়, মানে তাকে নিয়ে পড়াশোনা করতে চায়। অন্যদিকে সেখানে উপস্থিত হয়েছে জেনারেল হোয়াইট, মানে যে মেন দায়িত্বে রয়েছে সবকিছুর। তার মধ্যে এবং রিচার্ড স্ট্রিকল্যান্ডের মধ্যে বেশ কিছু কথোপকথন হয় এবং আমরা বুঝতে পারি যে আমেরিকানসরা বহু দিন ধরে সেই জন্তুটির উপর সময় নষ্ট করেই যাচ্ছে, বাট তার থেকে কোনো লাভদায়ক কিছু পাচ্ছে না। এবার তারা ভাবছে যে এই জন্তুটির সাথে তারা করবে কি, আইদার তাকে অ্যাজ এ স্পেস পাপেট হিসাবে ইউজ করবে, ঠিক যেমনটা রাশিয়ানসরা স্পেসে কুকুরকে পাঠিয়েছিল, সেখানে আমেরিকানসরা কি এই জন্তুটিকে পাঠাবে। অন্যদিকে স্ট্রিকল্যান্ড অ্যাডভাইস দেয় যে জন্তুটিকে এবং তার বডি নিয়ে রিসার্চ করা হোক, যেটা শুনে হফস্টেটলার একটু রেগে যায়, because প্রথমেই বলেছিলাম যে সে খুবই ভালো মানুষ এবং সে কখনোই চায় না জন্তুটিকে মরতে দিতে, বরং সে জন্তুটিকে জীবিত রেখেই তার রিসার্চটি করতে চায়। তবে এলিসা লুকিয়ে লুকিয়ে তাদের সব কথা শোনে এবং সে ভয় পেয়ে যায়। একই সাথে সে খুবই দুঃখ পায়, because সে জন্তুটিকে মরতে দিতে চায় না, কারণ এই কিছু দিনে জন্তুটির সাথে তার একটি ভালো বন্ডিং হয়ে গিয়েছিল। ইভেন তারা একে অপরের ইমোশনসগুলোকে ফিল করা শুরু করেছিল। পাশাপাশি ডিমিট্রি, অর্থাৎ যাকে ডক্টর হফস্টেটলার নামে আমরা চিনি, তাকেও তার রাশিয়ান কমরেডরা চাপ দেওয়া শুরু করেছে যে জন্তুটিকে যেভাবে হোক মেরে ফেলতে হবে, যাতে সেই জন্তুটির থেকে আমেরিকানসরা কোনো ধরনের কিছু ডিসকভার না করে ফেলে। আর যেমনটা আমি প্রথমেই বলেছিলাম যে সেটা ছিল কোল্ড ওয়ার, মানে দুটো সুপার পাওয়ারের মধ্যে ক্ষমতার লড়াই, আর অবশ্যই দুটো দেশ একে অপরকে বড় হতে দিতে চায় না। সো আপাতত এই কেস। সো এলিসা তো সম্পূর্ণ ব্যাপারটি জানলো, তবে এবার সে করবে এটা কি? তখন সে একটি মাস্টার প্ল্যান বানায়, সেই ক্রিচারটিকে সেই ল্যাব থেকে বার করিয়ে সে নিজের বাড়িতে নিয়ে যাবে, because সেই ক্রিচারটিকে সে এখানে ছেড়ে দিতে পারে না।
নইলে মানুষরা এখানে তাকে নিয়ে কাটাছেড়া শুরু করে দেবে। আর এক্ষেত্রে তাকে হেল্প করে জেলডা, অর্থাৎ তার বন্ধু, এবং ডক্টর হফস্টেটলার, যিনি একজন রাশিয়ান স্পাই। আমি প্রথমেই বলেছিলাম যে সে খুবই ভালো মানুষ এবং সে নিজে চায় না সে ক্রিচারটিকে কেউ মেরে দিক। তবে যেহেতু তার কমরেডসরা তার উপর প্রেশার দেওয়া শুরু করেছে যে যেভাবেই হোক জন্তুটিকে মেরে ফেলতেই হবে, তাই সে এলিজাকে হেল্প করে জন্তুটিকে সেখান থেকে রেহা করে বার করিয়ে নেওয়ার জন্য। পরে সে তার কমরেডসদের মিথ্যে কথা বলে দেবে যে জন্তুটি মারা গিয়েছে। একই সাথে এলিসাকে হেল্প করে গিলিস। যদিও গিলিস প্রথমে একটু হেজিটেট করে, তবে আফটার অল এলিসা তো তার মেয়েরই মতো, এবং তারা তাদের মাস্টার প্ল্যানকে আঞ্জাম দেয় এবং তাদের বহু দিনের মাস্টার প্ল্যান সাকসেস হয়। তারা সেই জন্তুটিকে একটি বড় কন্টেনারের মধ্যে ঢুকিয়ে তার উপর কিছু টাওয়াল চাপা দিয়ে সেখান থেকে একটি গাড়িতে পুড়ে সেই রিসার্চ ল্যাব থেকে বেরিয়ে যায়। গাড়িটি চালাচ্ছিল গিলিস, আর যেহেতু এলিসা এবং জেল্ডার কাছে সেখানকার এন্ট্রি এক্সিট পাস রয়েছে, কারণ তারা সেখানে ভেতরেই কাজ করতো, তাই তাদের কাছে কোনো সমস্যা হয় না। অন্যদিকে আসে হচ্ছে স্ট্রিকল্যান্ড, যে প্রথম থেকেই এলিসা এবং জেল্ডার উপরে সন্দেহ করে। সে একটি শৌখিন লোক, ইভেন সে নতুন একটি গাড়িও কিনেছে। তবে সেই জন্তুটিকে নিয়ে পালানোর দরুন গেলিস তার গাড়িটি নিয়ে স্ট্রিকল্যান্ডের গাড়িতে আঘাত করে, যার ফলে স্ট্রিকল্যান্ডের নতুন গাড়িটি খুব বাজেভাবে ড্যামেজ হয়। পরে গোটা রিসার্চ ল্যাব অ্যালার্ট হয়ে যায় এবং সেখানে অবস্থিত প্রত্যেকটি মানুষ এবং স্ট্রিকল্যান্ডও নিজে বুঝে যায় যে জন্তুটি সেখান থেকে গায়েব হয়ে গিয়েছে। তারপর স্ট্রিকল্যান্ডের উপরে নানা ধরনের চাপ আসতে থাকে, কারণ সে এই সব কিছুর ইনচার্জ ছিল। তাকে উপরতলা থেকে অর্ডার দেওয়া হয় যে যেভাবেই হোক একটি লিমিটেড সময়ের মধ্যে জন্তুটিকে খুঁজে বার করতেই হবে। ইভেন তারা এটাও জানতে পারে যে সেখানে সোভিয়েত ইনভলভমেন্ট রয়েছে। সো এলিসা সেই জন্তুটিকে নিয়ে তো বাড়িতে চলে এসেছে, এবার তাকে জীবিত কিভাবে রাখবে? সে তো জানে না যে জন্তুটি কিভাবে জীবিত থাকে, মানে তার বডি মেকানিজম। তবে এক্ষেত্রে ডক্টর হফস্টেটলার তাকে হেল্প করে যে জন্তুটিকে জীবিত রাখতে কি কি দিতে হবে, তাকে কি কি খাওয়াতে হবে, জলে কি কি দিতে হবে ও ইত্যাদি। অন্যদিকে স্ট্রিকল্যান্ড জোর কদমে তল্লাশি শুরু করেছে এবং ডক্টর রবার্ট হফস্টেটলারের উপর তাদের সন্দেহ গিয়েছে যে সত্যিকারেরই একজন রাশিয়ান স্পাই। সো জন্তুটি এখন আপাতত এলিসার সাথেই রয়েছে এবং তারা বেশ দারুণ সময়ও কাটাচ্ছে। এলিসা এখন খুবই হ্যাপি যেন সে তার সোলমেটসকে পেয়ে গিয়েছে। অন্যদিকে সেই বাড়িতে ক্রিচারটি কিছু অদ্ভুত অদ্ভুত কাজ করে। প্রথম হচ্ছে সে গিলিসের একটি বিড়ালকে খেয়ে নেয়, যদিও গিলিস এতে একদমই বেশি রাগ করে না, because সেই জন্তুটি জানে না যে কোনটা ঠিক বা কোনটা ভুল। গিলিস সেই ক্রিচারটিকে আটকাতে যায়, সেই মুহূর্তে ক্রিচারটি বুঝতে পারে যে সে কোনো ভুল করেছে এবং সে গিলিসের পাশ থেকেই পালিয়ে যায়। তবে তার গায়ের একটি কাঁটা লেগে গিলিসের হাতটি কেটে যায় এবং তার হাত থেকে ব্লিডিং হয়। পরে এলিসা ঘরে আসার পর সবকিছু জানতে পারে যে সেই ক্রিচারটি তাদের একটি বিড়ালকে খেয়ে নিয়েছে এবং সে পালিয়ে কোথায় গিয়েছে সেটা সে জানে না। এলিসা বাইরে ক্রিচারটিকে খুঁজতে বেরিয়ে দেখে যে তাদেরই বাড়ির পাশে একটি থিয়েটারে সে দাঁড়িয়ে দাঁড়িয়ে সিনেমা দেখছে, মানে যেমনটা হয়, কারণ সেই ক্রিচারটার কাছে এই দুনিয়াটা একেবারে নতুন। তারপর এলিসা সেই ক্রিচারটাকে নিয়ে ঘরে নিয়ে আসে এবং পরের সিনেই আমরা দেখি যে সেই ক্রিচারটি গেলিসের বিড়ালগুলোকে নিয়ে খেলছে, মানে এলিসা সেই ক্রিচারটিকে শিখিয়ে দিয়েছে যে বিড়ালগুলোকে যেন আর সে আঘাত না করে। ক্রিচারটি লক্ষ্য করে যে গেলিসের হাতটি ইনজিওর্ড হয়েছে এবং সে জানে যে তারই জন্য তার হাতটি কেটে গিয়েছে। তার পরের সিনে ক্রিচারটি গেলিসের সামনে যায় এবং তার হাতের কাটা জায়গাটি নিজের হাত দিয়ে চেপে ধরে এবং এলিসের মাথায় হাত রাখে। আর আমরা লক্ষ্য করি ক্রিচারটি সারা গায়ে নীল নীল আলোর মতন হাইলাইট হচ্ছে। আর পরের দিনই গেলিস লক্ষ্য করে যে তার হাতের কাঁটাটা সম্পূর্ণভাবে শুকিয়ে গিয়েছে, আর দেখে যেন এমন মনে হচ্ছে যে সেখানে কোনো কাঁটা ছিলই না। ইভেন তার মাথা থেকে চুল ওঠা শুরু করেছে, যেটা দেখে সে সত্যি সারপ্রাইজ হয়ে যায়, কারণ তার মাথায় টাক ছিল। সে এলিসাকে জানায় যে এই ক্রিচারটা ভগবান বা কি সেটা সে জানে না, তবে এর মধ্যে কিছু শক্তি রয়েছে। সম্ভবত এই কারণেই এনশিয়েন্ট মানুষরা বা নেটিভ অ্যামাজনিয়ানরা এই জন্তুটিকে ভগবান হিসাবে মনে করত। সময় কাটতে থাকে এবং আমরা দেখতে পাই যে এলিসা জন্তুটিকে সম্পূর্ণভাবে ভালোবেসে ফেলেছে, ইভেন জন্তুটিও এলিসাকে ভালোবেসে ফেলেছে। তাদের মধ্যে শারীরিক সম্পর্ক হয়, যেটা শুনতে একটু স্ট্রেঞ্জ, তবে এটারও একটি যুক্তি রয়েছে যেটা সিনেমার লাস্টে আপনি বুঝে যাবেন। এলিসা এই কথাগুলো জেলডাকে জানায়। যেমনটা বলেছিলাম যে জেলডা তার খুবই ভালো বন্ধু। অন্য পাশে স্ট্রিকল্যান্ডের উপর প্রচণ্ড চাপ পড়েছে এবং তাকে অর্ডার দেওয়া হয়েছে যে সে যদি জন্তুটিকে না খুঁজে বার করতে পারে তার চাকরি চলে যাবে, তার কেরিয়ারও শেষ হয়ে যাবে। আর স্ট্রিকল্যান্ড বেরিয়ে পড়ে সেই জন্তুটির খোঁজে। স্ট্রিকল্যান্ড খেয়াল করে যে তার হাতের দুটি আঙ্গুল যেটা সেই জন্তুটি কামড়ে ছিঁড়ে ফেলেছিল সেখানে পচন ধরা শুরু করেছে, মানে সেই জায়গাটা খুব বাজেভাবে ইনফেকশন হয়ে গিয়েছে। তারপরেও সে সেটিকে ইগনোর করে দেয়। জন্তুটি সেখান থেকে গায়েব হওয়ার পর থেকেই স্ট্রিকল্যান্ড একজনের উপরেই প্রথমে সন্দেহ করতো, সেটা হচ্ছে ডক্টর হফস্টেটলার। তারা ডক্টর হফস্টেটলারের পিছুও পর্যন্ত করে। অন্যদিকে ডক্টর হফস্টেটলার যে একজন রাশিয়ান স্পাই, তাকে তার কমরেডসরা মার্ডার করার প্ল্যান করেছে, because সম্ভবত সোভিয়েত বা তার কমরেডসরা জেনে গিয়েছে যে তার উপরে আমেরিকানসরা সন্দেহ করেছে, তাই বাকি সব কমরেডসদের স্বার্থে তাকে হত্যা করতে হবে। তবে সময় কাটতে কাটতে গিয়ে পৌঁছায় 10ই অক্টোবর, যেদিন সেই জন্তুটিকে পাশেই অবস্থিত একটি লেক বা এক টাইপের নদীতে ছেড়ে দেওয়ার প্ল্যান হয়েছিল তাদের। আর অবশেষে সেই ক্রিচারটিকে পার্মানেন্টলি নিজের বাড়িতে রাখতে পারবে না, কারণ যতদিন যেতে থাকে ক্রিচারটির শারীরিক অবস্থা খুবই খারাপ হতে থাকে। আমরা লক্ষ্য করি ক্রিচারটির স্কিনগুলি ঝরতে থাকে, তার শরীরে যে আঁশগুলো রয়েছে সেগুলো খুলে যেতে থাকে, কারণ অবশ্যই সে মানুষ না, আর সে হিউম্যান এনভায়রনমেন্টের মধ্যে থাকতেও পারবে না। এলিসা এবং জেলডা সেটা দেখে এবং তারা বুঝতে পারে যে বেশি লেট করা একদমই উচিত না, জন্তুটিকে ইমিডিয়েটলি নদীতে ছাড়তেই হবে। অন্যদিকে স্ট্রিকল্যান্ড ডক্টর হফস্টেটলারের পিছু করতে করতে তার বাকি কমরেডদের ডেরায় গিয়ে পৌঁছায়, যেখানে আমরা খেয়াল করি যে ডক্টর হফস্টেটলারকে তার কমরেডরা গুলি করে মারার চেষ্টাও করে, ইভেন তার গায়ে অনেক গুলিও লাগে, বাট সে মরে না। তবে স্ট্রিকল্যান্ড সেখানে পৌঁছে তার কমরেডদের গুলি করে দেয় এবং হফস্টেটলারকে ইন্টারোগেট করা শুরু করে, কারণ সে নিজের চোখে দেখে নিয়েছে যে হফস্টেটলার সেখানে অবস্থিত বাকি লোকদের সাথে রাশিয়ান ভাষায় কথা বলছিল। সে হফস্টেটলারকে জেরা করে জানতে পেরে যায় যে সেই জন্তুটিকে সেখান থেকে গুম করার কাজে এলিসা এবং জেলডার হাত রয়েছে। সো স্ট্রিকল্যান্ড সেখান থেকে জেলডার বাড়িতে গিয়ে পৌঁছায় এবং জেলডাকে নানা রকমভাবে ভয় দেখিয়ে ইন্টারোগেট করার চেষ্টা করে। জেলডা কিছুই বলে না, তবে জেলডার স্বামী সব কথা উগড়ে দেয় এবং সে বলে যে সেই বোবা মেয়েটির সব প্ল্যান ছিল। তবে স্ট্রিকল্যান্ড সেখান থেকে বেরোনোর পরই জেলডা এলিসাকে ফোন করে সাবধান করে দেয় যে স্ট্রিকল্যান্ড সেখানে আসছে তাদের বাড়িতে, এবং এলিসা এবং গেলিস সেই জন্তুটিকে নিয়ে বেরিয়ে পড়ে। স্ট্রিকল্যান্ড সেখানে গিয়ে পৌঁছায় এবং জন্তুটি এবং এলিসা কাউকেই খুঁজে পায় না। তবে এলিসা তার রেগুলার প্ল্যান বা তার ডেলি রুটিনসগুলো একটি নোটসে লিখে রাখতো, এক টাইপের ক্যালেন্ডারে। আর স্ট্রিকল্যান্ডের চোখে সেটা পড়ে যায় যে 10 তারিখে জন্তুটিকে কোথায় ছাড়তে হবে, এবং স্ট্রিকল্যান্ড গাড়ি নিয়ে বেরিয়ে পড়ে সেখানে। এলিসা জন্তুটিকে সেখানে ছাড়তেই যাবে, এমনই মুহূর্তে স্ট্রিকল্যান্ড সেখানে পৌঁছে যায়। আর সে সময় নষ্ট না করে সিধা দুটো গুলি সেই জন্তুটির বুকে মারে এবং একটা গুলি এলিসাকে মারে, এবং তারা দুজনেই সেখানে মাটিতে লুটিয়ে পড়ে। এলিসা লক্ষ্য করে যে সেই ক্রিচারটি তার জ্ঞান হারিয়েছে। অন্যদিকে এলিসার অবস্থা খুবই খারাপ এবং সেও আস্তে আস্তে নিজের জ্ঞান হারায়। গিলিস গিয়ে এলিসাকে তোলে, তবে দেখে যে এলিসা সম্পূর্ণভাবে নিজের জ্ঞান হারিয়েছে। আর তখনই সেখানে একটি মিরাকেল ঘটে। গিলিস লক্ষ্য করতে পারে যে সেই ক্রিচারটি যে মাটিতে লুটিয়ে পড়ে রয়েছে, আচমকা তার সারা বডিতে ছোট ছোট নীল ডট হাইলাইট হওয়া শুরু করেছে, ঠিক যখন সে তার হাতের ক্ষতটিকে ঠিক করে দিয়েছিল। আমরা দেখতে পারি ক্রিচারটি আচমকা ঠিক হয়ে যায় এবং উঠে দাঁড়ায়। তার বুকের দুটো ফুটো যেখানে গুলি লেগেছিল, সে সেখানে হাত দিয়ে বোলায় এবং ফুটো দুটি গায়েব হয়ে যায়, মানে সেখানে যেন কিছু লাগেইনি। এবং স্ট্রিকল্যান্ড সেটা নিজের চোখে দেখে আর সে ফাইনালি অ্যাডমিট করে যে এই ক্ষমতা একমাত্র ভগবানেরই থাকে, যেটাকে সে প্রথমে জোকস হিসেবে মনে করছিল। তবে সেই ক্রিচারটি এসে স্ট্রিকল্যান্ডের গলায় এক আঁচড় মারে, যেখানে স্ট্রিকল্যান্ডের গলার নলি কেটে যায় এবং সে মাটিতে লুটিয়ে পড়ে। ততক্ষণে জেলডা বাকি কিছু পুলিশ টুলিশ নিয়েও সেই স্থানে পৌঁছে গেছে, কারণ সে বুঝতে পেরে গেছিল যে স্ট্রিকল্যান্ডের মাথা সম্পূর্ণ খারাপ হয়ে গেছে এবং সে কিছু একটা পাগলামি করবে। তো জন্তুটি তো এখন জীবিত, তবে এলিসা সে তো তার জ্ঞান সম্পূর্ণভাবে হারিয়েছে। আমরা দেখি সেই ক্রিচারটি এলিসাকে তার কোলে তুলে জলের মধ্যে ঝাঁপ মারে। সে জলের নিচে এলিসাকে কিস করে আর আস্তে আস্তে আমরা খেয়াল করি যে এলিসার গলায় যে তিনটে চেরা দাগ, যেটা আমি প্রথমে বলেছিলাম, সেগুলো আজব মাছের কানকোর মতন রিয়েক্ট করা শুরু করে আর এলিসার জ্ঞান ফিরে আসে আর যেন এলিসা জলের নিচে শ্বাস নিতে পারছে। সে দেখে তার সামনে সেই ক্রিচারটি এবং তারা একে অপরকে গলা জড়ায় আর একটা দারুণ মিউজিক দিয়ে সিনেমাটি সেখানেই শেষ হয়। ওয়েল, এবার আমি সিনেমাটিকে নিয়ে কিছু কথা বলবো। এলিসার মধ্যে যে অস্বাভাবিক ক্ষমতাটি ছিল প্রথম থেকেই, সেটার হিন্ট অনেক আগেই দেওয়া হয়েছে। যেমনটা বলেছিলাম যে এলিসা ছিল অনাথ এবং তাকে নদীর ধারে পাওয়া গিয়েছিল এবং সেই ছোটবেলাতেই, মানে সে একদম নিউবর্ন অবস্থায় ছিল, তখনই তার গলায় সে তিনটে চেরা দাগ ছিল। তো এর থেকে এটাই বলা যায় যে সেটা কোনো ক্ষতচিহ্ন না, বরং তার গলার মেকানিজমটাই ছোট থেকেই এরকম ছিল। আর যেহেতু তার মা বাবা নেই, তো এর থেকে এটুকুনিও বলা যেতে পারে যে সে সম্ভবত সেই গোষ্ঠীর প্রাণী, মানে সেই ক্রিচারটি, মানে আধা মানুষ আধা জন্তু। এলাইজার প্রথম থেকেই জলের প্রতি অবসেশন, তার ডিম খেতে পছন্দ, ইভেন জন্তুটিও গেম খেতে পছন্দ করে। তাদের দুজনের বেশ ভালো বন্ডিং, যেটা ওখানে অবস্থিত অন্য কোনো মানুষের সাথে হয়নি। তাদের দুজনের সেম মিউজিক পছন্দ। আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে তারা দুজনেই কথা বলতে পারে না। সো এর থেকে আমরা এইটুকুনি বলতে পারি যে এলাইসা সেই জন্তুটিরই মতন, তবে একটু এভলভড। এনিওয়েজ, এইটুকুনি বলার ছিল আর আমার এক্সপ্লেনেশনটা আপাতত এইটুকুই। I hope সিনেমাটা আপনাদের ভালো মতন এক্সপ্লেন করতে পেরেছি। আর আমার ভিডিওটি কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আর যদি কিছু ইমপ্রুভমেন্টের দরকার পড়ে তাহলে সেটা বলবেন, আমি অবশ্যই ঠিক করব। আর আপনি যদি এরকম সিনেমার এক্সপ্লেনেশন পছন্দ করেন তো মুভি এক্সপ্লেন নাম দিয়ে আমি একটা প্লেলিস্ট বানিয়েছি, সেখানে গিয়ে আমার বাকি সিনেমার এক্সপ্লেনেশনগুলো দেখতে পারেন। সো আজ আপাতত এইটুকুই, আবার দেখা হবে পরের ভিডিওতে। বাই।